হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এসে এত গরম লেগেছে, এত গরম লেগেছে, আগে আমি এখানে শুয়ে পড়েছি। দেখো চুলটা খুলে আগে শুয়ে পড়েছি। তো বাজারে গিয়েছি কি আনতে সেটা তোমাদের দেখাই। আর বাজার থেকে আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। আজ রান্না খাওয়ারও কি হয়েছে আমার, মানে না তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে না, বললে তোমরা বুঝতেও পারবে না, আর আমিও তোমাদের সাথে না বললে তোমরা বুঝবে কি করে। তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। দেখো আমি কি নিয়ে এসেছি, দেখো জুতি জুতি নিয়ে এসেছি, জুতো। এই কিনতে গিয়ে আমার পুরো দুপুরবেলাটা চলে গেল। তো জুতো জোড়া কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, দেখো জুতো জোড়া, কেউ বলছে পছন্দ হয়েছে, কেউ বলছে পছন্দ হয়নি, জানি না সবার পছন্দ হবে কিনা, ঠিক করে কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, তো চলো দাঁড়াও আমি একটু পায়ে দিয়ে দেখি। হ্যাঁ আমি এখনো দেখো যে আমার ড্রেস খুলিনি এখনো, পাগলের মতন পরে আছি গরমে। এই দেখো টিং টিং পায়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? পায়ে কেমন লাগছে বলবে তো? জানি আমার পাটা একদম অখাদ্য লাগছে, জুতোটার মান সম্মান চলে যাচ্ছে আমার পা দেখে, বুঝতে পারছো? এই কিনতে গিয়ে আমার সারাটা দুপুর চলে গেল। লোকে বলবে বাজার করতে গেছে, কত বাজার করেছে, আদৌ কিন্তু কিছু না, খালি হাওয়াই চপ্পল ছিঁড়ে গেছে। এবার হাওয়াই চপ্পল কিনতে গেছে, মনের মতন চটি তো পেলাম না জুতো, আর হাওয়াই চপ্পল না পেলে বুঝতেই পারছো বাড়িতে পরতে পারবো না। তা ভাবলাম কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু নিতে হবে আমার। এবার আমার আর একজনের জন্য এনেছি এটা, এটা আমার আর এটা আমার ওই দেবীর, বুঝতে পারছো? আমার বড় দেবীর এটা। নাহলে বলবে তোমার জন্য এনেছে, কই আমার জন্য তো আনোনি।
ওইটা আমার ক্লাস।
নাও প্লাস্টিকটাও ওর, প্লাস্টিকটা ওর, বুঝতে পারছো বন্ধুরা? তাহলে দেখো এখনই থেকেই বলছে এটা আমার প্লাস্টিক। নে তোরটা প্যাকেট করে দিলাম। তা জুতো জোড়া কেমন হয়েছে বলবে। হ্যাঁ বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমার তো এটা খুব ভালো লেগেছে। তো কেন রে মাথায় মারবো?
দুঘা মাথায় মেরে নাও।
এটা হচ্ছে এই সে কি বইটাই করে না, কি যেন এরকম, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, টিক টক টিক টক করে না যে বইটাই, ওরকম হচ্ছে।
যাও যাও জল খেয়ে আসো।
তার কাটা নাকি রে বাবা?
কি মজা, আজকে সারা দুপুর বাজার করেছি বন্ধুরা, শুনে তোমরাও হাসবে যে সারা দুপুর বাজার করে বৌদি রান্না খাওয়াও করিনি। সত্যি রান্না খাওয়া আমার হয়নি। চলো তোমাদের দেখায় আমি কি রান্না করে খেয়েছি, খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সাথে। এখনো দেখতে পাচ্ছ কিছুই খুলিনি, খুলবো। কপালে চানটাও আজকে হয়নি, সকালে ভাগ্যিস কোন কপাল করে উঠেছিলাম ঘুম থেকে তাড়াতাড়ি, দুমগ খালি জল এই অবধি ঢেলেছি। আর দেখো রান্না করিনি, আগেই বললাম। এই দেখো সেদ্ধ ভাত ওখানে প্রেশার কুকার ভিজিয়ে এসেছি, আর সেদ্ধ ভাত খেয়েছি আমরা। এটা আগের দিনের একটু উচ্ছে চচ্চড়ি ছিল, ভাবলাম খাবো, বের করেছি ফ্রিজ দিয়ে, তা দেখি নষ্ট হয়ে গেছে, ফেল দিয়েছি দূর করে। আর এটা দেখো একটু ডাল ছিল, ডালের মধ্যে আলুর খোসাগুলো আমি ফেলে দিয়েছি। আর এই দেখো আমরা সেদ্ধ ভাত খেয়েছি, সেদ্ধ, বুঝতে পারছো? তাহলে আমাদের রান্না খাই। দেখো হাঁড়ি পুরো ফাঁকা, খালি জল আছে গো, ট্যান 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 করছে। আবার রান্না আছে বিকালে। এক জায়গায় গেলে আর এক সে আমার জ্বালাতনের শেষ হয় না, বুঝলো বন্ধুরা। আর এত গরম লেগেছিলো, দেখো ভাত খেতে বসে পাখা চালিয়ে নিয়েছিলাম, টেবিল পাখাটা। কী করবো বলো, গরমটা তো বুঝতেই পারছো কীরকম গরম পড়েছে বলো। তোমাদের ওদিকেও নিশ্চয়ই গরম পড়েছে, ঠান্ডা খাও খালি। দেখো আমি এখনও কাজকর্ম করিনি, এখন করবো।
ঠান্ডা জল খা,
পাখাটা চলছে ঘরে। তো যাই হোক,
ঠান্ডা জল, ঠান্ডা জল।
হ্যাঁ দে তো একটু ঠান্ডা জল খাই। দেখো আমার মেয়ে আবার আমাকে ঠান্ডা জল এগিয়ে দিল।
এত ঠান্ডা খেও না, আমার ঠান্ডা লেগে।
ঠান্ডা জলটা ডাইরেক্ট ঠান্ডা জলটা খাচ্ছি, বুঝতে পারছো? পরে এই গরমে অ্যাকশানটা কেমন হবে। তো যাই হোক বন্ধুরা,
দাও।
এখন আমি অনেক কাজ করব, ফুল দমে কাজ করতে হবে, কারণ একবেলা কাজ করতে পারিনি। আর এখন আমার অনেক কাজ, অনেক। ওটাকেও বলছি যা গিয়ে, ও তো ড্রেস খুলিনি, চলো তোমাদের দেখাই যে ও ড্রেসগুলো খুলিনি, চলো দেখাই, ঠিক আছে? ওই দেখো
হুম
দেখো আমার শ্রীদেবী, যাকে বলে শ্রীদেবী, উচ্চারণটা হয়েছে তো গাইজ বলো তো একটু। আমার উচ্চারণটা ঠিক করে হয় না, তো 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 তোতলাই হয়ে যায় বেশিরভাগ, বলতে পারি না। তো দেখো এখনো জামা প্যান্টই খুলিনি,
হুম।
খালি আমার পদে পদে ঘুরছে। আর জুতোটাকে নেই নেই করে 100 বার দেখলো। নয়া নয়া মাল, কি যেন একটা গান আছে না রানী, আমি ঠিক বলতেও পারি না, সরি, আগেই বলে দিলাম বন্ধুরা।
তার কাটাটা কোনোদিন বলতে পারি না।
দেখ দেখ শুনতে পাচ্ছ গাইস, তার কাটা আমাকে বলে দিল।
ঠান্ডা জল,
খা ঠান্ডা জলটা।
অনেক ঠান্ডা জল আমার এখন।
দেখো আবার মিস করছে, অনেক ঠান্ডা জল।
কি করবো বলো, গরমে সবারই গরম লাগছে, বুঝতে পারছি। চলো আমার পাখিগুলো তোমাদের দেখাই, ওরাও গরমে কি করছে জানো না, দেখে বলবে।
এরা গরমে এখন হাওয়া খাচ্ছে।
দেখো আহারে আমার পাখিগুলো কি করছে দেখো, হাঁপাচ্ছে দেখো। কটা পাখি আছে বলবে তো গাইস, ঠিক আছে? তো চলো, আর বুঝতে পারছো আমার ছড়ানো ছেটানো সব আছে, আমার এইগুলো এখন সব গোছে।
ঠান্ডা জল হাতে পড়ে গেল,
আর দেখো আমার দেব আর এক শ্রীদেবী কোথায় গেল?
ঠান্ডা জল হাতে পড়ে গেল।
না ওটা দেবশ্রী, এটা শ্রীদেবী, এটা দেবশ্রী। আর আমার ঘরে পাখাটা চলছে, হ্যাঁ রে হুকে চলছে। তো গাইস যাই হোক,
কারেন্টটা তো পড়ছে, তোমার তো আর দিতে লাগে না।
দেখতে পাচ্ছ কতটা অসভ্য। তো চলো আর কি বলবো তোমাদের, বুঝতে পারছো যে বৌদি খুবই সত্যি আজকে আমার এতটা কষ্ট হয়েছে, ওকে বয়ে বয়ে নিয়ে গেছি নিয়ে এসছি, ওই জন্য আমার খুব খারাপ লাগছে আর কষ্ট হয়েছে। কেন ও তো আমাকে সাইকেল চালিয়ে নিয়ে যায় না, আমাকে বয়ে বয়ে ওকে নিয়ে যেতে হয়, যেখানে যেতে হয় ওকেই আমার বয়ে বয়ে নিয়ে যেতে হয়, আমার কষ্টটা হয় না বলো তো। তাই এসেই আগে ওইগুলো সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে শুয়ে পড়েছি। তারপর দেখি ও শুয়ে শুয়ে দেখছি, বুঝতে পারছি ওর জুতোগুলো 14 বার করে দেখছে। কি হয়েছে জুতোয়? বলছে না দেখছি। আর আমি একটু পরে তোমাদের সামনে দেখিয়ে দিলাম, কি আনন্দ। তোমার দাদাভাই 200 টাকা দিয়ে গেছিলো, ঠিক আছে, একটা ভালো জুতো কেনার জন্য। তো আমি জানি না কি বলবে, যা বলে বলুক গে, আমার সব সময় যেটা চলবে আমি সেটাই কিনেছি। কেন তো জানে যে আমি একটা ভালো জুতো কিনবো যেন 200 টাকা আমাকে দিয়ে দিয়েছে, আর আমি যেন আমি নিয়ে চলে এসেছি জুতো। জানি না ওর পছন্দ হবে কিনা ঠিক না জানি না, কিন্তু আমি পরবো, আমি জানি আমার খুব পছন্দ হয়েছে। তো চলো আর বেশি কিছু বললাম না, আর জলও চলে যাবে, 5:30 বাজতে যায়। তো চলো টাটা, বাই বাই।